ধরে যে ম্যারাথনটা আমরা করে এসেছি, আমাদের মনের এই যে কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির চ্যারিটেবল ট্রাস্ট, আমরা একটা মন্দিরকে কেন্দ্র করে আমরা এই চ্যারিটেবল ট্রাস্টের আমরা একটা অংশ। তো আমাদের সকলে মানে আমি সম্পাদক, আমার সভাপতি আছে বিশ্বনাথ মণ্ডল, সহসভাপতি আছে দীনবন্ধু মণ্ডল, আরও সব যারা আছে, তাপস দা আছে, নব আছে, সুকুমার আছে, মৃত্যুঞ্জয় হালদার আছে, অনুপ মণ্ডল আছে, সঞ্জয় মণ্ডল আছে, কাকে ছেড়ে কাকে বাদ দেবো? এদের পূর্ণ সহযোগিতায় আমরা যেভাবে হাতে হাত মিলিয়ে এই যে এত বড় একটা ম্যারাথন এক বছর ধরে আমরা এর পরিকল্পনা করছি। আগের বারে গত বছর যে পরিকল্পনাগুলো আমাদের ভুলভ্রান্তি ছিল সেগুলো শুধরে নেওয়ার আমরা ভীষণ পরিমাণে চেষ্টা করেছি। আর সেটা আপনারাই জানবেন যে কতটা করতে পারলাম। এখানে অনেক বড় বড় সেলিব্রিটি এসছেন, অনেক মানে খেলোয়াড় এসেছে এবং মানে তাদের উপস্থিতিতে মানে আমরা যতটা পেরেছি খুব সুন্দরভাবে একটা ম্যারাথন করার চেষ্টা করেছি। তো সবার পূর্ণ সহযোগিতায় শুধু তারা নয়, এখানে নরেন্দ্রপুর থানার আধিকারিক তারও পূর্ণ সহযোগিতায় এবং আমাদের এলাকার সমস্ত নাগরিকদের সহযোগিতায় এই সুন্দরভাবে ম্যারাথনটা আমরা করেছি। এটা সম্ভব তাদের জন্যই হয়েছে, তাদের পূর্ণ সহযোগিতা এবং তাদের ঐকান্তিক পরিশ্রম এবং তার সাথে সাথে আমাদের সদস্য সদস্যা, আমাদের এখানে জয়শ্রী আছে, এখানে নয়না আছে, এখানে বাসন্তী মণ্ডল আছে, এখানে সব নাম বলতে বলতে আমার হয়তো সবার এখানে সৌরভ আছে, এখানে তোমার সুজন আছে, এখানে সবাই সবার মানে মানে একটা জোট সংঘ আমাদের এই ম্যারাথনটা আমরা করতে সক্ষম।
আইনি ব্যবস্থা যেটা আমরা দেখলাম, আপনি বিগত মানে এই খেলাটা হওয়ার আগে আপনি অনেকবার বার্তা দিয়েছেন যারা প্রতিযোগী তাদের উদ্দেশ্যে যে নেশা করে নামবে না, এরকম বার্তা কেন দিয়েছেন?
কারণ আমরা গত 2 বছর একটাই প্রতিযোগী একদম প্রথম স্থান হয়েছে এবং দ্বিতীয় স্থান হয়েছে। আমাদের কাছে বারে বারে ফোন আসতে থাকে যে মানে কিছু কিছু প্রতিযোগী হয়তো ড্রাগ নিয়ে মাঠে নামছে, যার ফলে আমরা তাদেরকে আশ্বাস দিয়েছিলাম যে এবারে আমরা সেই ড্রাগ যাতে না নিয়ে কেউ মাঠে নামতে পারে তার আমরা একটা ব্যবস্থা করব। সেই জন্য বারে বারে আমাদের একটা গ্রুপ আছে, KNS Kalimata nut মন্দির উন্নয়ন সমিতি নিয়ে একটা গ্রুপ আছে। সেই গ্রুপে যে 350 জন আজকের এই মিটে দৌড়েছে, সবার ওখানে ফোন নাম্বার আছে এবং সবার ফোন নাম্বার ওখানে থাকায় গ্রুপটাই আমরা সমস্ত কিছু শেয়ার করেছি।
শেয়ার করার ফলে, যার ফলে জানিয়ে দিয়েছি যে এখানে কেউ ড্রাগ নিয়ে নামতে পারবে না, যদি ড্রাগ টেস্টে ধরা পড়ে তাদেরকে আইনের ব্যবস্থা নেওয়া হবে এবং এই মিট থেকে তাদেরকে বাতিল করতে আমরা বাধ্য থাকব। তো যাই হোক, সব কিছু সম্ভব হয়েছে আইনের মাধ্যমে। খুব সুন্দরভাবে একটা ম্যারাথন একটা হয়েছে। সমস্ত এখান থেকে খেয়াদা থেকে গোয়ালবাটি পর্যন্ত সমগ্র রাস্তা জুড়ে মহিলা পুরুষ উভয়ই মানে দৌড়েছে। তো এই ব্যবস্থা তাদের জন্যই ছিল, কারণ আমাদের ফোন বারে বারে আসার জন্য আমরা এই ব্যবস্থাটা নিয়েছি।
আগামী বছরে আরো কি নতুন কোনো উদ্যোগ নিয়েছেন, কি ভাবনা চিন্তা কি করবেন?
আজকে তো এখন 4 দলীয় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো সন্ধ্যা থেকেই শুরু হয়ে যাবে আমার পরিকল্পনা, কারণ আমি নিজে হাতে যখন আমার সদস্য সদস্যবৃন্দার কাছে যখন আমরা একটা এ নিয়ে আমরা এগোই, আমার পরিকল্পনা থাকে এটা এই করব, তাদেরও সহযোগিতা থাকে, তারা আমার ভুলগুলো ধরিয়ে দেয়, বা আমি বললে এটা বললে ভালো হবে, এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে। এইভাবে আমরা পরিকল্পনা করতে থাকি। আমরা মানে আমরা বলতে পারেন একটা খাতা, আমি একটা ডায়েরি করি, কোন এবারে যখন ভুলগুলো হয়েছে আমি সবার সাথে, আমাদের মাসে দুটো তিনটে করে আমাদের মিটিং হয়, সেই মিটিংয়ে আমরা এইসব ভুল ভ্রান্তিগুলো তুলে ধরি। শুধু আমরা ম্যারাথন নয়, আপনারা দেখেছেন নিশ্চয়ই আমরা আরও অনেক সমাজসেবামূলক কাজ করি। যেমন একটা মন্দির করছি, প্রায় 70 ফুট উচ্চতায় একটা মন্দির করছি, দেখেছেন কালীমাতার নাট মন্দির দক্ষিণেশ্বরের আদলে। প্রায় 80% সেই মন্দিরটা আমরা সেই জায়গায় এসে পৌঁছেছি, আর 20% হয়তো বাকি আছে। তো সেই মন্দিরটা আমাদের পাখির চোখ, মন্দিরটা কিভাবে কমপ্লিট করব। তারপরে আছে আমাদের বৈশাখী মেলা, তারপরে আছে আপনারা রাস মেলা দেখেছেন, হিন্দি ভাষীদের জন্য ছট পুজো এবারে ধুমধামের সঙ্গে করেছি। এদিকে দুর্গা পুজো, কালী পুজো, সমস্ত বাঙালি উৎসব, এবং শুধু বাঙালি উৎসব নয়, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের উৎসব আমরা এই চ্যারিটেবল ট্রাস্ট থেকে আমরা কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতি থেকে করে থাকি।
পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আজকে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলতে ইচ্ছে করছে যে খেলাধুলো করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কেন বলছি, খেলাধুলো করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে এবং যদি স্বাস্থ্য ভালো থাকে মানুষ সব কিছু করতে পারে, এটা আমার বিশ্বাস আর কি। এবং সেই বিশ্বাসের উপর ভর করেই বলছি, খেলাধুলো করলে মন, শরীর এবং স্বাস্থ্য সবটা যখন ভালো থাকবে সে এগিয়ে যেতে বাধ্য। আর আজকের এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হবে, কারণ বিবেকানন্দ একটা দারুণ কথা বলে গিয়েছিলেন যে তিনি মনে করতেন গীতা পাঠ করার থেকেও খেলাধুলো করাটা অনেক প্রয়োজনীয়।
তারপরে চারটি টিমের একটি ফুটবল প্রতিযোগিতা হবে এবং তার পুরস্কার বিতরণ হবে।
তিনি যখন বলতেন এই কথাটা, তার মধ্যে যে মানে সত্যি কতটা গুরুত্ব ছিল সেটা আমরা এখন প্রতি মুহূর্তে বুঝতে পারি।
কিন্তু এগুলো কিন্তু আজকের অনুষ্ঠানের আসল অনুষ্ঠানটা হলো
কারণ আজকে এই গাছপালা কেটে দিয়ে ফ্ল্যাট তৈরি হচ্ছে, খেলার মাঠগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
প্লাস্টিক মুক্ত সমাজ এবং সমাজ সচেতনতা বাড়ানো উদ্দেশ্যেই আজকের।
তার ফলে যেটা হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা খেলার জন্য একটু মাঠ পায় না, খেলার কোনো জায়গা পায় না।
তো আমরা প্রত্যেকেই কিন্তু জ্ঞান পাবো,
কিন্তু সত্যি খেলাধুলো যে কতটা প্রয়োজনীয় মানুষের মনের বিকাশের জন্য এবং এগিয়ে যাওয়ার জন্য, সেটা আমরা প্রতি মুহূর্তে কিন্তু বুঝতে পারছি আমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও এবং আমাদের ক্ষেত্রেও।
আমরা কিন্তু মুখে বললেও আমরা বাজার কিংবা মুদিখানা কিংবা যা কিছু যখন কিছু কেনাকাটা করি, আমরা খালি হাতে বেরোনোর চেষ্টা করি।
তো সেই জন্য আমার মনে হয় আজকের দিনটি আমাদের কাছে ভীষণ প্রয়োজনীয় ছিল দেখা, যে এইভাবে একটা অনুষ্ঠান করে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখানো।
ব্যাগটা আমাদের কাছে খুব গোছানো এবং তার পরিবর্তে, তার বিনিময়ে প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার করতে
এবং এই যে ছেলেমেয়েরা এসছে, কত ছেলে মেয়ে এসেছেন এখানে, আমার দেখে এত ভালো লাগছে।
ঠিক আছে।
এবং কতজন আজকে পুরস্কৃত হয়েছেন।
এবং সেই প্লাস্টিকের ব্যবহার আগামী সমাজকে কতটা পরিষ্কার করছে, কতটা দূষণ করছে, সেইটা আমরা
পুরস্কার পাওয়াটা বড় কথা না, এই অনুষ্ঠানে এই প্রতিযোগিতায় যোগদান করেছে এটাই বড় কথা। তারা এগিয়ে যাক, অনেক অনেক শুভকামনা রইল তাদের জন্য এবং উদ্যোক্তাদের জন্য যে এত সুন্দর একটা অনুষ্ঠান তারা করে আমাদের আগামী প্রজন্মকে এগিয়ে যাওয়ার বার্তা দিচ্ছে।
আমাদের একটা বয়স আমরা অতিক্রম করছি, আমাদের আগামী প্রজন্ম শিশুদের বাধ্যতা করে যেতে পারবো,
আর আরেকটা যে বার্তা এখানে আমরা দেখলাম যে প্লাস্টিক মুক্ত সমাজ।
সেটা এই প্লাস্টিক মুক্ত সমাজ হলে
সত্যি কথা, প্লাস্টিক মুক্ত সমাজটা খুবই প্রয়োজনীয়, কারণ আমরা প্রতিনিয়ত এই প্লাস্টিক থেকে, মানে আমরা একটা জিনিস ছোট থেকেই জেনে এসেছি, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, সেরকম আমরা কিন্তু এখন বুঝতে পারছি যে প্লাস্টিকটা কিন্তু আমাদের জীবনে অভিশাপ হিসেবেই আসছে।
তা না হলে এই এলাকা অনেক দূষণ, যেরকম বর্ষাকালে জল জমে যায়, ড্রেনে জল বন্ধ হয়ে যায়, সেই এলাকায় জলমগ্ন অনেক। জলবাহিত কারণে রোগ ব্যাধি হয়, অনেক মশা, মাছি, মাকড়, মাকড়সা, নানা রকম কীটের উদ্ভব হয়।
হ্যাঁ, আমাদের খুব সুবিধা হয় একটা প্লাস্টিকের ব্যাগে চট করে কিছু ক্যারি করা বা ইয়ে করা, কিন্তু তার যে মানে খারাপ দিকগুলো সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্নভাবে আমাদের ব্যবহারিক জীবনে বুঝতে পারছি।
আমরা তখন হয়তো সরকারকে প্রতিনিধি করি, কিন্তু আসলে সত্যিকারের দায়ী কিন্তু
এই প্লাস্টিকের থেকে আমাদের অসুস্থতা, তার রাসায়নিক প্রক্রিয়ার ফলে বা বিক্রিয়ার ফলে যে শারীরিক মানে খারাপ দিকগুলো, এবং বর্ষাকালে এইভাবে যে জল জমে যাওয়া, তার থেকে বন্যার উপদ্রব হওয়া, এই সমস্ত কিছুই কিন্তু এই প্লাস্টিকের জন্যই হচ্ছে।
আমরাই। আমরা যদি এই প্লাস্টিককে বর্জন করি, আগের মতো, আগে তো প্লাস্টিক ছিল না, তখন আমরা কি করতাম? বাজারে যখন করতাম, সে লাইলনের ব্যাগই হোক বা চটের ব্যাগ হোক, এরকম যেটা একের পর ভালো কিন্তু এগুলো আমি আবার একটা প্লাস্টিকের
যাক, আমার এটাই বক্তব্য যে উদ্যোক্তাদের এই ভাবনাটাকেই আমি সাধুবাদ জানাই এবং আমি এখানে আসতে পেরে আমি সত্যি ধন্য। আমার খুব ভালো লেগেছে।
তারপরে আমি দেখেছি এই যে এখন যেগুলো রক্তাক্ত পচা মাংস, মাছ, তারপরে ধরুন আপনি ফল ঝুড়ি নিয়ে সেগুলো প্লাস্টিকের ব্যাগে।
সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর এই রকম ভাবেই সমাজকে এগিয়ে নিয়ে যান। সবার জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।
মানে এই যে যুবচক্র ক্লাব সমস্ত যুবক যুবতীদের নিয়ে একটা দৌড়ের মাধ্যমে সমাজে একটা বার্তা দিতে চেয়েছে।
যুবচক্র ক্লাব।
আসলে দৌড় বা ফুটবল প্রতিযোগিতা প্রতীক মাত্র, আসল উদ্দেশ্য তাদের প্লাস্টিক বর্জন এবং সচেতন সমাজ তৈরি করা, যেটা প্রত্যেক মানুষ আমরা জ্ঞান পাপী, আমরা প্রত্যেকেই কিন্তু সবটা বুঝেও আমরা কিন্তু বাজারে খালি হাতেই যাই, দিনের শেষে মাছ মাংস বা সবজি আনাজ মুদি সদাই যাই হোক ওই প্লাস্টিক ব্যাগে করেই আনি। কিন্তু এটার যে অপচয়, যে অপকার আমরা করছি সমাজে, সেটা আমরা নিজেরা বুঝতে পারছি না, ফিল করছি না। কারণ আমাদের আগামী শিশুদের বাসযোগ্য করার জন্য আজকে থেকে আমাদের এই মঞ্চ থেকে এই অঙ্গীকার হওয়া উচিত যে আমরা প্লাস্টিকটা বর্জন করব। কারণ এই প্লাস্টিকের ফলে এই যে যখন প্রাকৃতিক কারণে ঝড় বৃষ্টি হয়, জলটা জমে যায়, সমস্ত ড্রেনেজ, সমস্ত নল নালি এগুলো বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমরা প্রশাসন বা সরকারকে দায়ী করি। কিন্তু আসলে এই অসুবিধাটা সৃষ্টি করেছি আমরা নিজেরাই। কারণ আমাদের সমস্ত ড্রেনেজগুলো ব্লক হয়ে যায়, দীর্ঘদিন একই জায়গায় জল জমে যায়, তার জলবাহিত বিভিন্ন রোগ ব্যাধি, মশা মাছি পোকা বিভিন্ন রকম আমাদের ক্ষতি করে। এবং আমরা যদি কিছু অতি সচেতন মানুষ যদি আমরা যদি প্লাস্টিক ব্যবহারটা করেও আবার বাড়িতে এসে পুড়িয়েও ফেলি, তার থেকে যে বিষাক্ত একটা গ্যাস তৈরি হয়, সেই গ্যাসটাও কিন্তু আমাদের সকলের ক্ষেত্রে এবং বিশেষ করে আগামী প্রজন্মের ক্ষেত্রে সেটা একটা কিন্তু ভয়াবহ বার্তা হিসাবে বহন করবে। তাই আমাদের উচিত যে আমরা এই প্লাস্টিক বর্জন করব, সচেতন হব এবং এই জায়গা থেকে আজকে সৃষ্টি হোক যে আমরা শুরু থেকে একটা জায়গা থেকে শুরু করতে হবে। আজকে আমি যদি এখান থেকে করি এবং এই এলাকা, এই তথা যত এখানে যত উপস্থিত ছাত্রছাত্রী, শিশু, বয়স্ক লোক যারাই এসেছেন, তারা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা প্লাস্টিকটা ব্যবহার করব না, তাহলেই আস্তে আস্তে দীর্ঘ থেকে একটু একটু করে বিন্দু বিন্দু জলে সিন্ধু তৈরি হয়। তাই আজকে এখান থেকে সমস্ত সমাজে, সমস্ত দেশে ছড়িয়ে পড়বে যে আমরা প্লাস্টিক বর্জন করতে পারবো। কারণ আমাদের একটা সময় তো প্লাস্টিক ছিল না, সুকৌশল ভাবে আমাদের মধ্যে এটা প্রভাবিত করা হয়েছে। আমরা তো আগে বাজারে ব্যাগটা নিয়েই বেরোতাম, যেটা ওয়াশেবল, যেটা নাইলনের ব্যাগই ব্যবহার করি, কিন্তু সেটা ওয়াশেবল, সেটা ওয়াশ করে আবার ব্যবহার করা যায়। কিন্তু প্লাস্টিক আমরা ব্যবহার করছি, কাঁচা মাংস, কাঁচা মাছ, এই যে তার সাথে যে এই যে রাসায়নিক বিক্রিয়া ঘটছে এই প্লাস্টিকের দ্বারা, সেটাও আমরা বুঝতে পারছি না। ধীরে ধীরে আমরা অবক্ষয়ের দিকে চলে যাচ্ছি। তো আমাদের মুক্ত সমাজ, সচেতন সমাজ তৈরি করতে গেলে প্লাস্টিক অবশ্যই বর্জন করতে হবে। আমাদের আরো আরো বেশি করে সচেতন হতে হবে। ধন্যবাদ।
প্রথমে আমি আমার ধন্যবাদ জানাবো আমার সরস্বতীকে, শাশ্বতীকে, কারণ শাশ্বতীর জন্যই আমি এত সুন্দর একটা জায়গা আসতে পারলাম। আর এখানে যেটা হচ্ছে 5 কিলোমিটার দৌড়, এটা কম কথা নয়। আমরা 1 কিলোমিটার দৌড়াতে গেলেই হাঁপিয়ে যাই, তো 5 কিলোমিটার দৌড় এই অনুষ্ঠানটা শুরু করা ভীষণ ভীষণভাবে ভালো। এবং আর 4 দলীয় ফুটবল প্রতিযোগিতা, সেটাও খুব সুন্দর। আমি নিজে একজন ফুটবলার হয়ে বলছি, খেলাধুলা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, খুব কম। আপনারা হয়তো রিপোর্টিং করছেন, আপনারা জানেন, চারিদিকে যাচ্ছেন, হয়তো দেখানো কিছু চলছে, কিন্তু খেলাধুলা সেইভাবে চলছে না। এই জায়গায় এসে সেটা আজকে আবার নতুন করে ফিরে পেলাম যে এত বাচ্চা ছেলে মেয়ে সমেত আজকে দৌড়ালো 5 কিলোমিটার, এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে দুর্দান্ত। ছেলেদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা তো একটা একাডেমির সঙ্গে থাকে এবং তারা ম্যারাথন দৌড়ায়।
আবার মেয়েদেরও যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের আমি স্যালুট জানাই যে তারা এই 5 কিলোমিটার দৌড়, এবং তাদের আমরা বলেওছি, এনকারেজও করেছি যে তারা যাতে এবার চলে যায়। সব থেকে ভালো লাগছে যে এই অনুষ্ঠানটা এরা যেটা করেছে, মানে যুবচক্র ক্লাব, কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির এতে পরিচালনায় এরা যেটা করেছে সেটা হচ্ছে সামাজিক সচেতনতা। সামাজিক সচেতনতা কাকে বলে? সামাজিক সচেতনতা মানে আমাদের নিজেদের সচেতন হতে হবে। আমরা যদি মুখে বক্তব্য রাখি, কিন্তু সামাজিক সচেতনতা আমরা কিন্তু করতে পারবো না। আমাদের সবসময় থাকতে হবে যে সামাজিক সচেতনতা কিভাবে জাগাতে হয়। প্রত্যেককে নিজ নিজ সামাজিক সচেতনতা জাগাতে হবে। যেটা হচ্ছে প্লাস্টিক বর্জন। আজ প্লাস্টিক বর্জন সত্যিই তো আমরা কেউ করি না, আমরা নিজেরাই একটা প্লাস্টিক ব্যাগে করে নিয়ে যাই। আমরা যদি নিজেরা সচেতন হই তাহলে আমাদের এই সামাজিক সচেতনতা ফিরে আসবে। আর এই যুব চক্র ক্রীড়া বা আপনার যুবচক্র ক্লাবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতিকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর অনুষ্ঠানটা করেছে এবং আরো সুন্দরভাবে প্রত্যেক বছর করুক। আমি শাশ্বতী যদি আমায় নিশ্চয়ই বলে আমি নিশ্চয়ই আসবো। আর সমস্ত নিউজকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে কাজ করে যাও, দেশকে আরো এগিয়ে নিয়ে যাও, বাংলাকে এগিয়ে নিয়ে যাও, পাড়াকে এগিয়ে নিয়ে যাও, গ্রামকে এগিয়ে নিয়ে যাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
অভিনেতা জয়। সকল দর্শককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করছি নতুন বছর আপনাদের ভালো কাটছে এবং আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এই যে কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতি ও গোয়ালবাটি যুবচক্র ক্লাবের যৌথ উদ্যোগে আজকে আমরা শরিক হতে পেরেছি 5 কিলোমিটার ম্যারাথন দৌড় ও 4 দলীয় ফুটবল ম্যাচ প্রতিযোগিতায়। দেখুন, আমরা সকলেই জানি যে ম্যারাথন এবং ফুটবল শুধু খেলা না, এটি একটি প্রতীক অফ স্পোর্টসম্যানশিপ এবং এটি একটি প্রতীক আমাদের শারীরিক ফিটনেসের। ম্যারাথন আমাদের প্রত্যেক পদক্ষেপে শেখায় যে লক্ষ্য পূরণ করা, সাহস রাখা আর এগিয়ে চলা। Football on the other hand আমাদেরকে শেখায় ডিসিপ্লিন, টিম ওয়ার্ক আর স্পোর্টসম্যানশিপ স্পিরিট। আমি সকল প্রতিযোগিতাদের, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তাদেরকে জানাই যে অসংখ্য শুভেচ্ছা অ্যান্ড বেস্ট অফ লাক। তাছাড়া আমি চামারহাটিতে তো আগেও এসেছি। আমার আপকামিং মুভি বদলা দি ফায়ার, মৌপ্রিয়া অ্যান্ড সুমিত এন্টারটেনমেন্ট নিবেদিত দীপক দাস প্রযোজিত ছবির শুটিংয়ে। তাছাড়া আমার বেশ কয়েকটি ছবি আসতে চলেছে, ঘর, তোর নামে, জাগরণী, লাভ টি20। তো যখন ছবিগুলো সিনেমা হলে আসবে আপনারা সকলে অবশ্যই আসবেন, ছবিটি দেখবেন আর আশা করছি আপনাদের ভালো লাগবে অ্যান্ড এনজয় the programme. নমস্কার।
উচ্ছেপোতা গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির উন্নয়ন যুবক সংঘ আর সকল কমিটি মেম্বারসদের আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং এত সুন্দর একটি ম্যারাথন দৌড় এবং ফুটবল আয়োজন করার জন্য। এত সুন্দরভাবে আয়োজন করেছেন দাদাভাইরা এবং সুকান্ত দাদাভাই এবং সঞ্জয় দাদাভাই, এই দুই দাদাভাই আমন্ত্রণ জানিয়েছেন আমাকে। এই তিনবার আমার আসা হচ্ছে এখানে এই গোয়ালবাটিতে। তো দাদারা আমাকে নিজের বোন বলেই মানে এবং দাদাদের আমি নিজের দাদা বলে মান্য করি। তো আমার মৌসুমী ডান্স একাডেমি, আমি মৌসুমী, আমার একাডেমি নিয়ে এসেছি। খুবই প্রশংসিত হয়েছি, খুবই আমার বাচ্চাদের মানে এতটাই প্রশংসিত বাচ্চারা হয়েছে যে এত সুন্দর পারফর্ম দেখে ওদের সবাই খুব প্রশংসা করছেন। এবং আমি চাইবো আমি এগিয়ে যাই, লড়াই করছি প্রচুরভাবে বাচ্চাদের সাথে, বাচ্চাদেরকে নিয়ে, আমার একাডেমি নিয়ে। চাই আমার বাচ্চারাও অ্যাক্টিভ থাকুক আমার সাথে, আমি এভাবে এগিয়ে যাব। আপাতত আছে ওই 60-70 জন এরকম হবে। তো আমি এখানে আসতে পেরেছি এত সুন্দর একটি অনুষ্ঠানে, আমার মানে আমি আপ্লুত, আমার খুব ভালো লাগছে আসতে পেরে। এবং দাদারা আমাকে মানে ইনভাইট করার জন্য আমি দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর এত সুন্দর একটি অনুষ্ঠান অ্যারেঞ্জ করার জন্য এত বড়ভাবে, মানে খুবই ভালো লাগছে আমার। Thank you.
আনন্দিত যে এইরকম একটা অনুষ্ঠানে আমি আজকে যোগ দিতে পেরেছি। এর জন্য প্রথমে কৃতজ্ঞতা জানাবো ডক্টর অপূর্ব চক্রবর্তীকে, কেননা মূলত তার আহ্বানে সাড়া দিয়েই আমি আজ এখানে এসেছি। এই যে গোয়ালবাটি যুবচক্র ক্লাব এই 5 কিলোমিটার ম্যারাথন দৌড় এবং 4 দলীয় ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছেন, সত্যি একটা খুব মহতী উদ্যোগ। কেননা এরা এই যে দৌড় এবং এই যে ফুটবল প্রতিযোগিতা করছে, এর মাধ্যমে কিন্তু এরা একটা বিরাট সমাজ সচেতনের কাজ করছে। প্রথম হচ্ছে যে প্লাস্টিক বর্জন, প্লাস্টিকটা যে আমাদের জীবনে কি ক্ষতিকর জিনিস, তারা আমরা যারা একটু সচেতন আমরা জানি, সেই সচেতন এরা জানিয়ে দিতে চাইছে এই দৌড় প্রতিযোগিতা, এই ম্যারাথন এবং এই আজকের ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে। তো আমি এইরকম একটা মহতী অনুষ্ঠানে আপনাদের সামনে আসতে পেরে নিজেকে সত্যি বলছি খুব ধন্য মনে করছি। আমি চাই এই সমাজ সচেতনতা আপনার আমার সবার মধ্যে আসুক, সত্যি সত্যি আমরা প্লাস্টিকটাকে বর্জন করি এবং নিজেরাই নিজেদের স্বার্থে সুস্থ থাকি। নমস্কার, ভালো থাকবেন সবাই, আমরা সবাই মিলে ভালো থাকব, কেমন?
শেষ নেই কথা বলার। আমার ভালো লাগার যে বিষয়টা প্রথম, যে আমি এখানে প্রথম আসছি। এখানে আসার জন্য যাকে আমি প্রথমেই শুভেচ্ছা জানাবো সেটা হচ্ছে আমার বোন শাশ্বতী। এখানে আমি আসতে পেরেছি। এখানে যারা গুণীজন মানুষ এসছেন তাদেরকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আমি যারা এখানে এসছে বাচ্চারা নাচ, তারপরে দৌড় প্রতিযোগিতা যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শরীর চর্চা খুব দরকার, মানসিক চর্চাও দরকার, এবং এর মধ্যে দরকার আছে আমাদের শিক্ষা। আমি শুধু বলবো, শিক্ষা মানুষকে চেতনা যেমন আনে, তেমনি শরীর মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। এটা চেতনার একটা প্রতীক। তা এখানকার সকল মানুষকে আমি শুভেচ্ছা জানাবো, আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাবো যে আমরা আরো যেন এইভাবে ভালো কাজগুলি করে আরো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে দেবো এবং আমাদের নিজের জীবনে। ধন্যবাদ সবাইকে। আমার আর কিছু সব কথা বলতে পারছি না। সবাই ভালো থাকুন, এই শুভেচ্ছা জানাই।
ততটা সময় দিই ওর পিছনে। এখন ভালো দৌড়াচ্ছে মোটামুটি, আরো ভালো দৌড়াবে আগে। স্টেটে এমনি আগের বছরে সেকেন্ড হয়েছিল, এবছরে ফার্স্ট হওয়ার চেষ্টা করবে পুরো। বাস আর কি বলবো।
তোমার এখানে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এখানে। আমি প্রথম বছর এসেছি, আমি অনেক আগেই মানে দৌড় ছেড়ে দিয়েছি, এখন অল্প অল্প করি আর কি।
এই যে কোচ হয়ে যে শিক্ষার্থীকে এগিয়ে দিলেন, এটা কেমন?
এটা খুবই ভালো লাগছে, কারণ আমি চাইছিলাম ও আগে যাবে, আরো আগে যাবে। আমি তো প্র্যাকটিস অত করি না, ও এখন আরো ভালো করছে, আরো ভালো পজিশন করবে, পরের বছর থেকে আরো ভালো করবে।
আপনার নাম?
উজ্জ্বল সরকার।
কোথায় থাকেন?
আমি ক্যানিং এ থাকি।
সেকেন্ড হয়েছেন তো?
হ্যাঁ, সেকেন্ড হয়েছে।
এই পরিচালন সমিতি যে আছেন বা নাট মন্দিরে, তাদের কি বলবো?
হ্যাঁ, তারা খুবই ভালো, এই কম্পিটিশনটা খুবই ভালো চালিয়েছে।
আর থেকে বড় কথা যে আমার যে পরীক্ষা ইনি যে দিয়ে দিলেন প্রাইজ, এটা সত্যি খুবই ভালো।
আর
খুবই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে তাড়াতাড়ি প্রাইজটা দিয়ে ছেড়ে দেওয়ার জন্য আমাদেরকে।
এই যে তুমি যে ফার্স্ট হলে, কেমন অনুভব?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। দেখুন, আমি এর আগেও অনেক জায়গায় ফার্স্ট হয়েছি। একটা ফার্স্ট হওয়ার অনুভূতি একটা আলাদাই হয়, যে ফার্স্ট হয় একমাত্র সেই বোঝে যে কিরকম ফার্স্ট হওয়ার, কিন্তু তার জন্য অনেক পরিশ্রম করতে হয়। যাই হোক, পরিশ্রমের ফলটা আশা করছি এখন পাচ্ছি, তাই এটাই খুবই ভালো।
আগামী দিনের পরিকল্পনা কি?
একদম আমি চাই এটাকেই ধরে রাখবো, আরো বেটার। আর যেটা যে টাইমে দৌড়েছি এটার থেকে আরো কম টাইম করার চেষ্টা করব, যাতে আরো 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 ভালো জায়গায়, ভালো ভালো জায়গায় পার্টিসিপেট করতে পারি আর ভালো ভালো জায়গায় রেজাল্ট আনতে পারি।
নাট মন্দিরের যে কমিটির সদস্যদের কি বলবে?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো। দেখুন, রাস্তাঘাটে একটাও গাড়ি ফাড়ি চলছিল না, সব বন্ধ ছিল। কারণ তারপর জলের ব্যবস্থা ছিল, কারণ যা যা একটা ম্যারাথন দৌড়ের প্রয়োজন যাবতীয় সব জিনিসই ছিল। তাই খুবই ভালো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম দীপ পণ্ডিত, ক্যানিং।
কোথায় থাকেন?
প্রশাসন নরেন্দ্রপুর থানাকেও ধন্যবাদ জানাই, এত সুন্দর দায়িত্ব নিয়ে রাস্তা বাস্তাগুলোকে আটকে রেখেছিল।
হ্যাঁ, অবশ্যই।
মনে হচ্ছে কি আমি এর থেকে আরো বেটার করতে চাই, আমি এটা বলতে চাই। আর আমি থার্ড হয়েছি, কোনো মন খারাপ করিনি, কারণ কি ওরা হচ্ছে কি কষ্টের ফলটা করেছে, কারণ কি ওরা যে প্র্যাকটিসটা করেছে, ওরা সেই প্র্যাকটিস সেই ফল পেয়েছে। আমিও যদি এর থেকে আরও প্র্যাকটিস করি আমিও আরও বেটার হতে পারবো, এটা আমি চাই। আর সবাইকে আমি বলতে চাইছি যে কি আরও ছোটো ছোটো বাচ্চারা ওরাও যেন এরকম প্র্যাকটিস করুক, আর আমার থেকে আরও বেটার বেটার জায়গায় যাক, আমি এটাই চাই।
নাট মন্দিরের যে কমিটি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলছি, তারা খুবই ভালো পরিচালনা করেছে, সব দিক থেকে সব কিছু দিয়ে সাহায্য করেছে, জল বলো, তারপরে হচ্ছে কি আমাদের যে পরিষেবা, গাড়ি যাতায়াত বন্ধ করে রেখেছে, আমরা যে ফ্রি মাইন্ডে দৌড়েছি সেইটা।
রাস্তার মধ্যে দৌড়েছি। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ বলছি নাট মন্দিরের যারা সদস্য, সেক্রেটারি, তাদেরকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি।
তোমার নাম?
নাম সুরজিৎ সর্দার,
তুমি কি কোন পজিশন,
আমি থার্ড পজিশন, নিউ গড়িয়া।
কোথায় থাকো?
আয়োজনগুলো খুব ভালো হয়েছিল, সব টাইমে টাইমে চলেছে, আর কিছু বলতে পারবো না।
এই যে ফার্স্ট হলে তোমার অনুভব কি?
ভালো লাগছে।
আগামী দিনের পরিকল্পনা?
আগামী দিনে ভালো হয়েছে।
আরো কম টাইমে আরো এ করবে।
আরো কম টাইমে চেষ্টা করব শেষ করার।
নাট মন্দিরের কমিটিদের সদস্যদের উদ্দেশ্যে সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং সদস্যদের কি বলবে?
ভয় পাওয়ার কিছু নেই,
हिंदी में क्या है बोलो ना, हिंदी में क्या बात? तुम्हारे नाट मंदिर का जो सदस्य कमिटी है ना, उन लोगों के लिए बात क्या क्या बात बोलेंगे?
वो बहुत अच्छे हैं पर मैंने आयोजन सब भी बहुत अच्छा था और टाइम टू टाइम सब ठीक से स्टार्ट हुआ और सब बहुत अच्छा था।
तुम्हारा नाम?
मेरा नाम रोशनी राय।
कहाँ रहते हैं?
तो खोड़की मोहन नगर।
বল, প্রশ্ন করো।
ভালোই লাগছে, আরো ফার্স্ট হলে ভালো লাগতো। ফার্স্টের তো মজাই আছে, আর সেকেন্ড তো ভালোই হয়েছে। আরো ফার্স্ট হওয়ার জন্য পরের বছর যা করার সেটাই প্র্যাকটিস করতে হবে।
এই নাট মন্দিরের উদ্দেশ্যে যে 5 কিলোমিটার ম্যারাথন আজকে হবে, এটা কোথা থেকে জানতে পারলে?
এখানে আমার বোনের বাড়ি আছে, বোনের থেকেই খবর পেয়েছি। ফার্স্ট হওয়ারই তো একটা উদ্দেশ্য আছে, সব জায়গায় ফার্স্ট হতে পারবো, ভালো করে প্র্যাকটিস করতে পারবো।
তোমার নাম?
দীপিকা নস্কর, বাড়ি তালদি, ক্যানিং তালদি।
পরের বছর আরো বেটার করার চেষ্টা করব, কারণ থার্ড হয়েছি, পরের বছর আবার ফার্স্ট হওয়ার চেষ্টা করব। বাট এখানে এসে খুবই ভালো লাগছে।
নাট মন্দিরের উদ্দেশ্যে কমিটির
কমিটিটা সবকিছুই ভালো আছে, সবকিছু। না, প্রিয়াঙ্কা মিস্ত্রি।
কোথায় থাকো?
রুবি।
তোরা।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।